আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখতেছেন আমরা একটা নতুন খেলা দিয়েছি, আর এগুলোর মধ্যে এই খেলার মধ্যে অনেক কিছু আছে। আমার হাতে যে রিংগুলো দেখতেছেন, প্রত্যেকে এই দুটা রিং মারবে। এই রিংয়ের ভিতরে যেটাই যেটাই থাকবে এভাবে মারবো, এখান থেকে মারবে। মারার পরে এই রিংয়ের ভিতরে যেই জিনিসটাই থাকবে সেই জিনিসটাই সে পেয়ে যাবে। তো একজনের দুইবার করে মারার সুযোগ আছে, দুইটা দুইবার মারবে। হ্যাঁ, তো যে মারবে সে পেয়ে যাবে। আজকে সবাই একজনের দুইটা করে মারবে। তো সর্বপ্রথম আসবে মোহাম্মদ জিহাদুল ইসলাম। সকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন। ধরো। ওহো, পায় নাই, একটা সুযোগ শেষ হয়ে গেল। দেখা যাক এবার কি করা যায়, আরেকটা সুযোগ রয়েছে। ওহো, দুইটা দিলেও তারপরেও পায় নাই। দুইটা দিলেও জিহাদুল ইসলাম, তারপরও কিছু পারে পায় নাই। এখন আসবো হলো মোহাম্মদ মাহি। দেখা যাক মাহি কি করে, কি করতে পারে, কিছু পায় কিনা। মাহি, কিছু পাইবানি আশা করতে পারোনি? আচ্ছা, দেখবো ইনশাল্লাহ পারো কিনা। মারো তো দেখি। ওহো, পায় নাই। দেখা যাক কি করা যায়, আরেকটা বাকি রয়েছে, বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, পায় নাই, কিছু পায় নাই। হ্যাঁ, মোহাম্মদ মাহি কিছু পায় নাই। তারপর আসবো হলো মোহাম্মদ আরবি। আরবি, তুমি কিছু পাবা তো নাকি? আচ্ছা ধরো, মারো তো দেখি, দেখি মারো মারো। ওহো, মাহি মাহি একটা পেয়ে, আরবি একটা পেয়ে গেল। ওহো, একটা পেয়ে গেল, আরবি একটা পেয়ে গেছে। আরবিটা নিয়ে যাও, তুমি একটা পাইছো, একটা নিয়ে যাও, দেখাও। হ্যাঁ, আরবি একটা পেয়ে গেছে, মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ, আরবি একটা পাইলো। এখন আসবো হলো মোহাম্মদ ইসরাফিল। ইসরাফিল আসছে। ইসরাফিল, তুমি কিছু নিতে পারবা কিনা? পারবা? জোরে বলো।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখবো ইনশাআল্লাহ পারো কিনা। মারো তো দেখি, মারো। ওহো, কিছু পায় নাই ইসরাফিল, কিছু পায় নাই। দেখি আরেকটা বাকি আছে, মারো মারো। ওহো, কিছুই পায় নাই ইসরাফিল। ইসরাফিল দুঃখিত, ইসরাফিল কিছু পায় নাই এখনো। এখন আসবো হলো মোহাম্মদ সাকিব। দেখবো সাকিবে কিছু নিতে পারে কিনা। সাকিব আসো। সাকিব, তুমি কিছু নিতে পারবা কিনা নাকি?
জি।
পারবা?
জি।
আচ্ছা দেখবো, পারবা তো নাকি?
জি।
আচ্ছা দেখবো, মারো তো দেখি। ওহো, কি হয় নাই, আরেকটা বাকি আছে, দেখবো। সাকিব রাখো। ওহো, হয় নাই, সাকিব কিছুই পাইলো না। হ্যাঁ সাকিব দুঃখিত, তুমি কিছুই পাওনি। তুমি বলেছিলে তুমি পারবে, কিন্তু পাওনি। এখন আসবো হলো মোহাম্মদ সিফাতুল্লাহ। আসো সিফাত, দেখি তুমি পাও কিনা কিছু। সিফাত, তুমি কি পারবে?
জি।
জোরে বলো।
জি।
আচ্ছা দেখবো পারো কিনা, দেখবো। মারো তো দেখি, দাগ থেকে, দাগ থেকে মারো। হ্যাঁ মারো তো দেখি। ওহো, কিছু পাই নাই সিফাতুল্লাহ, পাই নাই। হম হুম, কিছু পাই নাই, একটুর কারণে পাই নাই, একটুর কারণে পাই নাই, অথচ পেয়ে যাইতো।
আচ্ছা, সিফাতুল্লাহ বলেছিল পারবে, কিন্তু পারেনি। এখন দেখবো মোহাম্মদ রিফাতুল্লাহ, রিফাত পারে কিনা দেখবো। রিফাত আসো, রিফাত পারে কিনা দেখবো। রিফাত তুমি কি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেছে পারবে, দেখি পারে কিনা। মারো তো দেখি। পাইনি। তুমি দাগ থেকে মারো, দাগ থেকে আগাইও না, দাগ থেকে মারো। ওহো, একটা সার্ফ এক্সেল পেয়ে গেছে রিফাত, একটা সার্ফ এক্সেল পেয়েছে রিফাত। নিয়ে যাও বা সার্ফ এক্সেল নিয়ে যাও, বা সার্ফ এক্সেল নিয়ে যাও। একটা সার্ফ এক্সেল পেয়ে গেল রিফাত, একটা সার্ফ এক্সেল পেয়ে গেল। উপর পৃষ্ঠা দেখাবো। ওকে যাও, তোমাকে ধন্যবাদ। তারপরে আসবে মোহাম্মদ মোশাররফ হোসেন। মোশাররফ আসো। মোশাররফ তুমি কি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখবো, মারো মারো দেখি পারো কিনা। ওহো পাওনি, দেখি পারো কিনা। ও মোশাররফ পেয়ে গেল, মোশাররফ একটা চিপস পেয়ে গেল। মোশাররফ একটা চিপস, চিপস নিয়ে যাও, চিপস নিয়ে যাও। মোশাররফ একটা চিপস পেয়ে গেল। একটা চিপ নিয়ে আসো তোর একটা। চলো। মোশাররফ একটা চিপস পেয়ে গেল। এখন আসবো হলো মোহাম্মদ জয়নাল হোসেন। দেখি জয়নাল কিছু করতেই পারে কিনা। জয়নাল তুমি পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা দেখবো, মারো তো দেখি। এখন মারতেছে মশা জয়নাল। ও হো, জয়নাল কিছু পায় নাই, একটা মেরে ফেললো। দেখি আরেকটা, আরেকটা মেরে পায় কিনা। ও হো, কিছুই পাই নাই। হ্যাঁ, তারপরে আসবো হলো মোহাম্মদ উমর ফারুক। দেখি উমর ফারুক কিছু করতে পারে কিনা। না মারো দেখি। উমর তুমি কি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখবো ইনশাল্লাহ পারো কিনা। মারো, কিছু পাওনি? দেখি মারো। ও হো, কিছু পাওনি রে, পাওনি, দুঃখিত। এখন আসবে মোহাম্মদ রাব্বি। আসো রাব্বি, তাড়াতাড়ি আসো। মারো দেখি রাব্বি পায় কিনা কিছু। ও হো, কিছু পাইনি, একটা মেরে ফেললো কিন্তু কিছু পাইনি। দেখি আরেকটা মারো, মারবে। ও হো, কিছুই পাইনি। হ্যাঁ, এখন আসবো হলো মোহাম্মদ আব্দুল্লাহ। দেখি আব্দুল্লাহ কিছু করতে পারে কিনা। আব্দুল্লাহ তুমি কি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা দেখি তুমি পারবে কিনা দেখি। মারো। ওহো, কিছু পাওনি আব্দুল্লাহ তুমি। আহা, দুইটাতে একটাও পাওনি তুমি, দুঃখিত আব্দুল্লাহ। এখন আসবো হলো মোহাম্মদ সাইমন। দেখি সাইমন কিছু করতে পারে কিনা। সাইমন তুমি কি পারবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা মারো তো দেখি, লাল দাগ থেকে মারো, লাল দাগ থেকে মারো, একটা একটা করে মারো।
ও, সাইমন একটা সাবান পেয়ে গেল, সাইমন একটা সাবান পেয়ে গেল। মারো আরেকটা মারো। ওহো, আরেকটা পাইলো না। সাইমন একটা সাবান পেয়ে গেল। দেখা দাও সাবানটা তোমার। তুমি পেয়ে সাবান পেয়ে খুশি নি?
জি ইনশাআল্লাহ।
বলো।
জি।
ওকে, যাও করো। তারপর আসছে হলো মোহাম্মদ রিহান। দেখি রিহান কিছু নিতে পারে কিনা। রিহান, তুমি কি পারবে?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখি মারো, লাল দাগ থেকে মারো। দেখি রিহান কিছু পায় কিনা। ওহো, রিহান কিছু পায় না। পাওনি তুমি, কিছুই পাওনি রিহান তুমি। তারপর আসবে মোহাম্মদ নাজমুল। দেখি নাজমুল কিছু নিতে পারে কিনা। নাজমুল, তুমি কিছু নিতে পারবে নি?
ইনশাআল্লাহ।
আচ্ছা দেখবো নিতে পারো কিনা।